বোম্বাই লতিরাজ কচু চাষ পদ্ধতি, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি লতিরাজ কচু চাষ করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আমি বলবো আপনারা সঠিক জায়গায় চলে এসেছেন। বোম্বাই লতিরাজ কচু কিভাবে চাষ করতে হয়, কোন মাসে চাষ করা যায় এবং এক বিঘা জমিতে কত পিস চারা লাগাবেন এবং কি করলে ফলন ভালো হবে, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তার প্রথমেই যদি আমি আপনাদের এই ভিডিওটার প্রথমেই যদি গাছের ফলনটা দেখানোর চেষ্টা করি, আপনারা চাষ করবেন, কেন চাষ করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে সাত থেকে আটটা করে লতি বের হয়েছে। এখানে যদি আমি আপনাদের দেখাই, এখান থেকে এক দুই তিন চার পাঁচ, পাশে যে ছয়, এই যে সাত, প্রত্যেকটা গাছ থেকে সাতটা করে লতি বের হয়েছে প্রতিটা গাছ থেকে। আপনাদের যদি এই পাশেও দেখাই, প্রত্যেকটা গাছ থেকে ছয় থেকে সাতটা করে লতি বের হয় প্রতিটা গাছে। এটা শুধু কথা নয়, আপনাদের সরাসরি ভিডিওতেই আমি দেখাই। এখন বিষয় হচ্ছে এই লতি লতিগুলো কখন লাগাইতে হয়। মোটামুটি সব সময় সারা বছরই এটা চাষ করতে পারবেন। শুধুমাত্র এমন জমিতে চাষ করতে হবে যে সকল জমিতে পানির সেচ ব্যবস্থা ভালো থাকে। অতএব আমি বোঝাইতে চাচ্ছি নিচু এবং মাঝারি নিচু জমিতে এই এই কচুর লতিগুলো আপনি ভালোভাবে চাষ করতে পারবেন এবং ফলন ভালো পাবেন। কেন ফলন ভালো পাবেন? যখনই আপনারা জমিতে পানির ব্যবস্থা ভালো থাকবে তখনই এই লতিগুলো খুবই ব্যাপক পরিমাণে ফলন দিবে। আপনাদের যদি এই জমিতে দেখায়, এখানে মোটামুটি পানির ব্যবস্থা খুবই ভালো আছে। আর এখানে যে শ্যাওলাগুলো হয়, এটা পানির জমে থাকতে থাকতেই শ্যাওলাগুলো হয়ে যায়। এটাতে জমির জন্য আরও উপকার, যাতে করে জমির যে আর্দ্রতাটা, যে পানির যে রসটা, এটা যাতে শুকিয়ে না যায়, সেই জন্য কিন্তু জমির এই শ্যাওলা শ্যাওলাগুলো খুবই উপকারী। আপনারা যদি বোম্বাই লতিরাজ কচু চাষ করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে চারাগুলো সংগ্রহ করতে চান আমাদের ভিডিওর উপরে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু সেখান থেকে যোগাযোগ করে আমাদের থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আনুষঙ্গিক যে সকল বিষয়গুলো থাকে জমি চাষ করার জন্য, লতিরাজ কচু চাষ করার জন্য, চাইলে সেখান থেকে আমাদের থেকে পরামর্শগুলো নিতে পারবেন। আশা করি বোম্বাই লতিরাজ কচু চাষ করার জন্য যে সকল প্রসেসগুলো আছে তার কিছুটা হলেও আমি আপনাদের বোঝাইতে পারছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম নতুন নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।